সম্পূর্ণ ভিডিওটি দেখুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনার উপকারে আসবেই। কাক কালো তাই কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনি মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই ছুটে সাদা চামড়ার পেছনে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার হাত ধরে অন্যের সাথে পরিচিত হয়ে আপনাকেই ভুলে যায়। যে জিনিসটা পূরণ হবার নয় সেই জিনিসটাই আমাদের মন বেশি চায়। মনকে তো বোঝানো যায় না, যতই চেষ্টা করুক মানুষ, কিন্তু মনটা নির্লজ্জ, তাই পাবে না জেনেও বায়না ধরে। নিজের এলাকার ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষ সেই সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটো জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগে কেউ দিত না, আর আজও কেউ দেয় না। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে তার প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে দুই ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দুই মিনিট হাঁটুন, দেখবেন আপনি অনেক কাল ধরে হাঁটছেন। বিয়ে করার আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের সম্পর্ক ধারণা নেওয়া খুবই জরুরি, কারণ করলা গাছে কখনো মিষ্টির ফল আসে না। কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসে কিনা তা জানতে হলে তাকে তিনটা প্রশ্ন করো। এক নাম্বার, সে তোমার। দুই নাম্বার, যদি তোমার কাছে কিছু না থাকে, সব কিছু হারিয়ে যায়, তারপরেও কি সে তোমার পাশে থাকবে? তিন নাম্বার, সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে? পরের স্ত্রী আর পর পুরুষ কখনোই আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটলে নিজের জীবন নিজেই পরিবার ধ্বংসরূপে পরিণত হয়। অন্যের স্ত্রী যদি আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায় তাহলে এই ইশারাগুলো করবে।
কোনো বিবাহিত মেয়ে যদি আপনাকে তার শরীরের বিভিন্ন অংশ, এই যেমন ধরুন বুকের উপর থেকে হঠাৎ করে কাপড় সরিয়ে দেওয়া, কাজ করতে করতে হঠাৎ নিচু হয়ে কাজ করা, পেট থেকে কাপড় সরিয়ে দেওয়া, ঠিক কেমনটা যদি কোনো কাজের বাহানা হোক বা ইচ্ছা করেই হোক দেখায়, তাহলে বুঝে নিন সে আপনাকে আকর্ষণ করতে চায়, আপনার সাথে প্রেম করতে চায়। তবে একটা জিনিস খেয়াল করবেন, কিছু কিছু মেয়ে আছে যারা খোলামেলা পোশাক পরতে খুব ভালোবাসে। Thanks for watching, please subscribe. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে।